আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একটি ভিডিও দেখব সবাই মিলে। এই ভিডিওটা আমার কাছে পার্সোনালি এতটাই হৃদয় বিদারক এবং এতটাই মেসেজফুল একটা ভিডিও লেগেছে যে মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করার দরকার। এই ভিডিওটি হচ্ছে মূলত একটি তুর্কীয় শর্ট ভিডিও, যেটা পুরো বিশ্বের মানুষকে ভাবিয়ে তুলেছে এবং এই ভিডিওটার মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটি সবাই একসঙ্গে দেখা শুরু করি। এই দৃশ্য দেখা যাচ্ছে যে একটা ছেলে বই পড়ছে এবং তার বাবা টিভি অন করার চেষ্টা করলো, কিন্তু আসলে টিভিটা অন হচ্ছে না। তো তিনি একটি তো তিনি একটা মেকানিক্সকে এনে এখানে দেখেছেন। তো মেকানিক্স হয়তো টিভিটা খুলে দেখবে যে এর মধ্যে আসলে কি হলো। আচ্ছা, এখানে টিভিটা খোলার পরে দেখা গেল যে টিভির মধ্যে কিছু পাউরুটির ভেজা টুকরো রয়েছে, যার ফলে টিভিটা নষ্ট হয়ে গেল। তো এখানে বাচ্চাটাকে জিজ্ঞাসা করা হচ্ছে আসলে তুমি কি করলে, টিভির মধ্যে এগুলো আসলো কোথা থেকে, এরকম কিছু জিজ্ঞাসা করা হচ্ছে। মাশাআল্লাহ। এই এই বাচ্চা জাস্ট মনের সান্ত্বনার জন্য এই টিভির মধ্যে পাউরুটি ঢুকিয়ে দিয়েছে ওই বাচ্চাগুলোকে দেখে। তো এইটাই হচ্ছে মেসেজ যে ফিলিস্তিনের ওই নিপীড়িত ভাই বোনদের দেখে আমাদের মন কি গলে না? আমরা কি তাদেরকে কিছুই দিতে পারি না? আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি ততটুকু অন্তত চেষ্টা করতে পারি গরিবদেরকে সাহায্য করার জন্য, অসহায়দেরকে সাহায্য করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুই প্রকারের ইবাদত রয়েছে, একটা হচ্ছে হকুল্লাহ, অর্থাৎ আল্লাহ সম্পর্কিত ইবাদত, নামাজ, রোজা, হজ এগুলা। আরেকটা হচ্ছে হকুল ইবাদ, অর্থাৎ বান্দার সাথে সম্পর্কিত ইবাদতগুলো, যেমন কোনো মানুষকে সাহায্য করা, কোনো মানুষকে সালাম দেওয়া, কোনো মানুষকে অনাথ ক্ষুধার্তকে খাদ্য দেওয়া। তো এই যে হক্কুল ইবাদ, অর্থাৎ বান্দা সম্পর্কিত যত ইবাদত রয়েছে তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে ক্ষুধার্তকে খাদ্য দান করা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই কারণে আমরা কোনো ক্ষুধার্ত মানুষকে দেখলে যতটুকু পারি একটা পাউরুটি কিনে দিতে পারি, একটা কলা কিনে দিতে পারি, যতটুকু পারি আমরা মানুষকে সাহায্য করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। খুবই ছোট্ট ভিডিও, কিন্তু এত পাওয়ারফুল একটা ভিডিও যেটা আমি প্রথমবার দেখার পরে সত্যি আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। এতটাই এতটা ইমোশনাল একটা ভিডিও। তো যাই হোক, আজকের মধ্যে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।